সালামু আলাইকুম ভিউয়ার্স, এ হলো আমাদের এলাকার অবস্থা। সজীব ভাই মাছ ধরতেছে এখানে, আর কিছু দলবল নৌকা নিয়ে আসতেছে। হ্যাঁ, কিছুক্ষণের মধ্যে আমরা নৌকা নিয়ে যাইব।
ইন্ডিয়ায়
হ্যাঁ, এত মাছ এ মেয়ের কোন গেল।
বেগুন দিত
আয় রে,
জালে মাছে গায়ে দিত
জালিয়াম বইছে কি মাছ আছে সত্যি?
এত নেই
কবে বইছত?
কবে দেখছে।
কতক্ষণে কোগা আইছত?
কাল্লে আসে দুগে সকালে তেলাপিয়া সাথে
কি কি এ কই জাল কই কই জাল কই
তুমি না চলে যাই তুমি আয় ইন্ডিয়ায়।
আয়ুসা
হ্যাঁ মা
কি এতে ঘাস দিয়ে কিরবো, ঘাস দিয়ে কিরবো, ঘাস দিয়ে কিরবো রে।
জামাল হাইলে আই ইনি সাফ করে দে জাল নিয়ে আইতে ইন্ডিয়ায় সাফ করে দে আয় জাল নিয়ে।
তালের কিসে এবারে বৃষ্টি ছাড় মোবাইল ভিজি।
এ বেটা তোর ইন্ডিয়া জালে না বেটা। এ বেটা আগে সবাই কি না বেটা
কই তাল কই তাল কই? ওরে রে সব তাল।
ভিডিও করে তেলাপিয়া
শিউনি তেলাপিয়ে মা কুতুক জোরসে বলো হেঞ্জো, আরো জোরে জামাল ভাই হেঞ্জো। কিরে জামাল আজ বদিলে খরচ কত? হ্যাঁ রোজ কত রোজ?
নুমেনে কব মাছ এক আটকিলে 2 দিন হরে কব জামাইলে রেখে
তেলাপিয়ে গে দিব কেন মানে? হ্যাঁ
তোরে হাতে কি আরে তুই জানসি তুই আরে জামাইলে তোর তো জাল আছে, তুই বুদ্ধি মানে কাম কর, তুই ইন্দি সাফ করি এলা,
অন্তর বদিলে দেয়ার কোন বুঝে। এ বেটা তুই জালকে বউ জালে না খেয়েবি, তুই হিন্দি সাফ কর, হিন্দি নমান্য লওয়া যাচ্ছে।
তুই নৌকা ঘুরে আঙ্গ দিকে চলে যাই।
আহারে জামাইলে রে হুদা ফাও ফাও খাড়ার।
তাল হড়ি বাসি রয়েছে।
জামাল জামাল।